অনুরোধ করব হাত জোড় করে, আপনারা এই যে হাঁস মুরগি একসাথে পালন করা যায় কিনা একটা ডাক্তারকে জিজ্ঞেস করবেন। ডাক্তার যদি বলে যে হ্যাঁ হাঁস মুরগি একসাথে পালন করলে কিছু হয় না, আমার কাছে আয়েন, আমি আপনার 1 লাখ টাকা দেবো। অ্যাগ্রেসিভ বেড়ে যায়, সে আরো দ্রুত মুরগি চায় মারতে। সাইফ ভাই বলতে পারবো আগে আমার হাঁস মরছিল না মুরগি মরছিল।
দেখানোর উদ্দেশ্য একটাই, সেটা হচ্ছে আপনারা যাতে সতর্ক হতে পারেন।
সাইফ ভাই কি বলছে যে আপনারা যেন একটু সতর্ক হতে পারেন। আমি চাইছিলাম না বিসমিল্লাহ এগ্রো নিয়ে কোনো রকম কন্ট্রোভার্সিতে আমি জড়াই, কারণ সেই যোগ্যতাটা আমার নাই। তবে আমি লাস্ট ভিডিও যে সময় দিয়ে আপনাদেরকে বললাম যে ভাই হাঁস মুরগি একসাথে পালন করলে হাঁস ইনফ্লুয়েঞ্জা ভাইরাসটা বহন করে, এই আমার এই ভিডিওর নিচে আপনারা কিছু মানুষ এসে কমেন্টস করতেছেন যে ভাই আমি তো এতদিন ধরে হাঁস মুরগি পালন করতেছি, আমার তো কিছু হয় না। ভাই আপনাদের কি মনে হয় আমি কি আমার মন গড়া তথ্য একটা বইলা দিছি? আপনাদের কি এই জিনিসটা মনে হয়? যারা আমাকে 4-5 বছর ধরে ফলো করেন আমার পেজ, আমার এই ইউটিউব, তারা জানে যে আমি কখনোই আমার মন গড়া কোনো তথ্য ভাই দেই না। এটা আমার তথ্য না রে ভাই যে হাঁস মুরগি একসাথে পালন করা যায় না, এটা ডাক্তাররা বলে, যারা বই পইরা পইরা ডাক্তার হইছে। আমি তো ভাই ডাক্তার না, আমি একজন ক্ষুদ্র খামারি, আমি মুরগি পালন করি, আমি জীবনে হাঁস পালন করি নাই। আমি যে কোনো একটা তথ্য ভাই আপনাদেরকে বলার আগে আমি এটা ডাক্তারকে জিগাই। আমি যেহেতু দীর্ঘ সময় ধরে পোল্ট্রি সেক্টর নিয়ে ভাই কাজ করি, আমার এমন প্রচুর ডাক্তারের সাথে ভাই পরিচয় আছে। নর্মাল কোনো ভাই ডাক্তার না, বড় বড় ডাক্তার, একদম বড় বড় লেভেলের ডাক্তার। আমি এখনই ফোন দিতে পারবো, দিয়ে বলবো যে স্যার আমার এই প্রবলেম, এটা সমাধান কি, বা স্যার এইটা আমি জানতে চাই। এমন সম্পর্ক কিছু ডাক্তারের লগে আমার আছে। তো আমি যে সময় ভাই একটা তথ্য দিমু, আমি জীবনে একটা মন গড়া তথ্য ভাই দিমু না, কারণ আমি খুব ভালো করে জানি আমার মন গড়া তথ্য অন্যের ক্ষতি করতে পারে। এটা আমি খুব ভালো করে ভাই জানি। আপনার কিছু মানুষ কমেন্টস আইসে আমার বলতেছেন, জানে না পণ্ডিত, আমরা অনেক বছর ধরে হাঁস মুরগি পালন করতেছি। ভাই আপনি যে কমেন্টসটা করছেন, কমেন্টসটা করার আগে আপনার উচিত ছিল একটা ভালো ডাক্তারকে জিজ্ঞেস করা যে স্যার এই লোকটা, এই যে পণ্ডিত লোকটা ইউটিউবে ফেসবুকে আয়া বলছে যে হাঁস বলে এভিয়ান ইনফ্লুয়েঞ্জা ভাইরাস বহন করে, হাঁস বলে নিউক্যাসল ডিজিজ বহন করে, যদি এটা বললে আইসা আমার এই প্রশ্ন মানে কমেন্টসটা করতেন, তাইলে আমি আমার মনটা ভাই বুঝ দিতাম। ভাই আমি যে সময় এটা বলছি, আমি একটা ডাক্তারকে জিগায়া তার কথা শুনলাই ভাই আমি বলছি ভাই, বুঝতে পারছেন? যেই ডাক্তারকে বলছি সে নর্মাল কোনো একটা ছোটখাটো ডাক্তার না ভাই, একটা ল্যাব চালাইতেছে বিশাল বড়, কাজী এগ্রোর একটা ল্যাব চালাইতেছে ভাই। কাজী এগ্রোর একটা ডাক্তার, কাজী এগ্রো যে সময় ল্যাবে একটা ডাক্তার বসায় দেয়, নর্মাল কোনো ছোটখাটো ডাক্তার ভাই দেয় না। এমন একটা ডাক্তারের কাছ থেকে ফোন করে তথ্য জানছি, তারপরে ভাই আমি এটা বলছিলাম, ঠিক আছে? এখন আপনারা আইসা কন্ট্রোভার্সি শুরু করছেন, এটা আমি জীবনে, আমি এর জন্য ভিডিও করার আগে 100 বার চিন্তা করছি যে বিসমিল্লাহ এগ্রো নিয়ে আমার ভিডিও করা ঠিক হবে কিনা, কারণ এটা করলে একটা বড় ধরনের কন্ট্রোভার্সি শুরু হইতে পারে। এখন আমি ক্লিয়ার করি কয়েকটা জিনিস আপনাদের। এখানে আরেকটা প্রশ্ন ছিল যে ভাই ঠিক আছে হাঁসের থেকে মুরগি ধরছে, তাহলে হাঁস কেন মরল?
এই একটা প্রশ্ন ছিল ভাই আপনাদের, বুঝতে পারছেন? আপনার জিনিসটা বুঝেন। হাঁস কিছু ক্ষেত্রে, হাঁস তো সবসময় এভিয়ান ইনফ্লুয়েঞ্জা ভাইরাস বহন করে না, কিছু ক্ষেত্রে হাঁস এভিয়ান ইনফ্লুয়েঞ্জা ভাইরাস বহন করতে পারে, হাঁসের কিছু হয় না, সবসময় তো আর বহন করে না। যারা প্রশ্ন করতেছেন যে আমরা তো অনেক বছর ধরে পালন করতেছি, ওই সময় হাঁসে ভাই এভিয়ান ইনফ্লুয়েঞ্জা ভাইরাসটা বহন করে নাই, মুরগির কিছু হয় নাই গা, খুব স্বাভাবিক বিষয়, ঠিক আছে। এখন বহন করতেছে, এখন মুরগির প্রবলেম হয়েছে, ঠিক আছে। আপনারা জানেন হাঁসেরও যে এভিয়ান ইনফ্লুয়েঞ্জা ভ্যাকসিন দেওয়া লাগে, যারা বাণিজ্যিক খামার করে তারা জানে, যারা ওই যে 10-12টা হাঁস পালেন তাদের তো ভাই ধারণাটা নাই। এভিয়ান ইনফ্লুয়েঞ্জা ভ্যাকসিন হাঁসেরও দেওয়া লাগে, এনডির ভ্যাকসিন হাঁসেকেও দেওয়া লাগে, যদি একটা বাণিজ্যিক খামার করেন আপনি, যেন সে এভিয়ান ইনফ্লুয়েঞ্জা ভাইরাসটা বহন করতে না পারে। সে একটা জিনিস বহন করতেছে, একটা খারাপ ভাইরাস, তার কিছু হয় না। ধরেন আমরা শুনছিলাম করোনা ভাইরাস বাদুড়ে বহন করছে, বাদুড়ের কিছু কিন্তু কিছু হয় নাই, মানুষের হয়েছে। একটা ভাইরাস যে সময় বহন করতে থাকে, ধরেন এভিয়ান ইনফ্লুয়েঞ্জা ভাইরাস বাংলাদেশে দুই রকমের আছে, একটা H5 একটা H9। মনে করেন যে অনেকদিন বহন করার পরে এই ভাইরাসটা চেঞ্জ হয়ে একটা নতুন ভাইরাস সৃষ্টি হয়েছে। করোনা দেখবেন অনেকগুলো ভেরিয়েন্ট বেরিয়ে পড়ছিল, সেম ভাইরাস বহন করতে করতে অনেকদিন বহন করার পরে এই ভাইরাসটা চেঞ্জ হয়ে একটা নতুন ভাইরাস সৃষ্টি হয়, যেই ভাইরাসটা আরো খারাপ। আমি খুব ভালো করে বলতে পারবো না, ডাক্তার এই জিনিসটা আরো ভালো করে পারলো হইলে আপনি বলতে পারছেন বুঝতে। এই জন্য হাঁস মুরগি পালন করলে যে মুরগি মারা যাবো এমন না, কিন্তু একটা বাণিজ্যিক খামার এটা করা কখনোই ঠিক না। কিছু ক্ষেত্রে হাঁস এভিয়ান ইনফ্লুয়েঞ্জা ভাইরাস বহন করে, কিছু ক্ষেত্রে, সবসময় কিন্তু না, এটা মনে রাখবেন, কিছু ক্ষেত্রে বহন করে। ওই কিছু ক্ষেত্রে সময় যদি মুরগি লগে থাকে, মুরগিরে ধরবো আর খালি মেরালাম খেত কইরা, কিন্তু হাঁস কিন্তু এটা দীর্ঘদিন বহন করতে পারবো, তার প্রবলেম হয় না। তো এই জিনিসগুলো আপনারা আগে জানবেন ভাই। আমার কথা এই যে আমি বলছি, এই ভিডিও কোনো একটা ডাক্তারে দেখাইবেন, দেখবেন স্যার এই যে দেন একটা পণ্ডিত পুলা, এই ছেলেটা এসে ইউটিউবে বলতেছে হাঁস বলে এভিয়ান ইনফ্লুয়েঞ্জা ভাইরাস বহন করে, এটা কি স্যার ঠিক? যদি ভাই ভুল পান, ডাক্তার যদি বলে যে না এটা ভুল বলছে বা বইয়ে পাই নাই, আমি আপনার ভাই 1 লাখ টাকা দেবো ভাই পুরস্কার। আপনাদের অনেক জিনিস বুঝতে হবে, না বুঝে ভাই কন্ট্রোভার্সি তৈরি কইরেন না। আমি তো ভাই কন্ট্রোভার্সির ভিতরে নাই, আমি আছি আমার কাম নিয়ে, আমি সারাদিন পাগলের মতো ঘুরি আমার বিজনেস মুজনেস নিয়ে। তারপর আমি চাইছিলাম যে আপনাদেরকে সাবধান করতে, কারণ যে সময় এরকম খামার আপনারা করতে যাবেন এইভাবে করতে পারবেন না, এটা আগে মনে রাখবেন। এই হাঁস, এত এত হাঁস, এত এত মুরগি যদিও করেন, দেন বাই ভ্যাকসিন, এভিয়ান ইনফ্লুয়েঞ্জার ভ্যাকসিন হাঁসেরও দেন মুরগিরও দেন, সমস্যা কি? আপনি যেহেতু এইভাবে যদি একসাথে করতেই চান ভ্যাকসিন দেন। এভিয়ান ইনফ্লুয়েঞ্জা তো হাঁসের ভ্যাকসিন দেওয়াই লাগে, নিয়ম আছে, হাঁসেরও দেন মুরগিরও দেন, তাহলে কোনো প্রবলেম নাই। হাঁস মুরগি একসাথে পালন করেন, কোনো প্রবলেম হবে না, বুঝতে পারছেন? সেকেন্ড হচ্ছে গা, যে হাঁসের কিছু হয়েছে, হাঁসের থেকে যদি মুরগির ধরে তাহলে হাঁস কেন মরল? শুনেন, ধরেন মুরগির হইল, মুরগির তো ভ্যাকসিন দেওয়া নাই। যদি সাহেব ভাই ভ্যাকসিন দিত, আমরা তার ভিডিওটা ইউটিউবে দেখতাম যে আমি এই মুরগির একটা এমন একটা ভ্যাকসিন দিছি। যেহেতু এই ইনফ্লুয়েঞ্জার ভ্যাকসিনগুলো কিল ভ্যাকসিন, লুকে একজন লোক এসে খামারে দেয়, তার মানে কি এটা একটা কন্টেন্ট হইতো, সাহেব ভাই এই তথ্যটা দিত, আমরাও শিখতাম বা আপনারা শিখতেন। সাহেব ভাই কিন্তু এরকম ভিডিও দেয় নাই যে আমি মুরগিরে বা হাঁসের এই ভ্যাকসিনটা দিছি। তার মানে আপনি শিওর থাকেন সাহেব ভাই যে 200 দেশি মুরগি মেনশন করছে, এই মুরগিটারে এভিয়ান ইনফ্লুয়েঞ্জা ভ্যাকসিন দেয় নাই। ধরে নেন, আমরা তো এখনো জানি না যে অ্যাকচুয়ালি ঝামেলাটা কোন জায়গাতে শুরু হয়েছে, হাঁসের থেকে না মুরগির গেছে, না মুরগির থেকে হাঁসে গেছে। আমরা কিন্তু এইটা এখনো সাহেব ভাই হয়তো বা ডাক্তারের কাছে নিলে উনি আমাদেরকে বলবো। আমরা এখনো জানি না যে ভাইরাসটা কোন কোন জায়গা থেকে ছড়াইছে এবং কি ভাইরাস। আপনি শিওর থাকেন এভিয়ান ইনফ্লুয়েঞ্জা হওয়ারটা মানে সবচেয়ে বেশি সম্ভাবনা আছে। এই মুহূর্তে এভিয়ান ইনফ্লুয়েঞ্জার সিজন চলতেছে, ঠিক আছে। ধরেন আপনার যদি মুরগিতে হয়, মুরগি মারলো, মুরগি মাইরা হাঁসের কাছে আসলো, হাঁসের কাছে আসলে ধরেন ভাইরাসটা চেঞ্জ হয়ে গেছে। একটা ভাইরাস যে সময় 1000 মুরগি মারবো, এই ভাইরাসটা কিন্তু ওই সময় চেঞ্জ হয়ে যায়। সে আর ওই নর্মালভাবে মুরগি মারবো না, তার আরো অ্যাগ্রেসিভ বেড়ে যায়, সে আরো দ্রুত মুরগি চায় মারতে, ঠিক আছে। দেখা গেল সে ভাইরাসটা অনেকদিন ঘুরতে ঘুরতে এটা চেঞ্জ হয়ে একটা অন্য ভাইরাস সৃষ্টি হয়ে হাঁসকে ধরছে। এমন পারে হইতে সাইফ ভাই বলতে পারবো আগে আমার হাঁস মরছিল না মুরগি মরছিল, তাইলে জিনিসটা সহজে বের হয়ে যায়। আগে তো একটা মরছে, আগে তো হয় মুরগি মরছে নাহলে আগে হাঁস মরছে। যারে আগে ভাইরাস ধরছে সে আগে মারা গেছে, মারা যাওয়ার পরে মুরগি ধরছে বা মুরগি মইরা আগে হাঁসেরে ধরছে। সাহেবের কাছে কোয়েল আছে, আল্লাহ না করুক কোয়েলেরও ধরতে পারে, বলা যায় না, মুশকিল এটা। তো আপনারা এই জিনিসগুলো আগে বুঝবেন যে হাঁস মরছে, হাঁস মরে নাই, মুরগি মরছে কেন, এই জিনিসটা আপনাদের আগে ক্লিয়ার আরো বুঝতে হবে যে অ্যাকচুয়ালি কি হচ্ছে। তো আশা করছি সাহেব ভাই একটা আপডেট দেবো যে আগে কোন জিনিসটা মরছে, আগে কি মুরগি মরছে না হাঁস মরছে, তাহলে তো বের হয়ে যায়। আর হাঁসকেও কিন্তু এভিয়ান ইনফ্লুয়েঞ্জা ভ্যাকসিন দেওয়া লাগে, ধরেন দেওয়া লাগে যেটা নিয়ম, দেয় নাই কোনো কারণে এভিয়ান ইনফ্লুয়েঞ্জা হাঁস বহন করতে পারে দেখে যে হাঁসের ধরবো না, এমন তো না, ধরে লাগছে। অনেক সময় দেখবেন মানুষে এই সাপে সুবল মারলে কিছু হয় না, এমন অনেক মানুষ আছে সাপে সাপে কাটছে তার কিছু হয় না, কিন্তু কোনো এক সময় সে সাপের কামড়ে মারা যায় কোনো এক সময়। তো হাঁসের ক্ষেত্রেও এমন হতে পারে। সেকেন্ড, আমি আপনাদেরকে অনুরোধ করব হাত জোড় করে আপনারা এই যে হাঁস মুরগি একসাথে পালন করা যায় কিনা একটা ডাক্তারকে জিজ্ঞেস করবেন। ডাক্তার যদি বলে যে হ্যাঁ হাঁস মুরগি একসাথে পালন করলে কিছু হয় না, আমার কাছে আয়েন, আমি আপনার 1 লাখ টাকা দিব, ঠিক আছে। আর যদি বলে যে না, তাহলে আপনি আমার ভিডিও নিচে কমেন্টস করে বলবেন যে ভাই আমার ভুল হয়েছে, আমি এই কমেন্টসটা করছিলাম যে হাঁস মুরগি একসাথে পালন করা যায়। তো আপনারা এই কন্ট্রোভার্সি করে ভাই কোনো লাভ নাই, এগুলোর মধ্যে অন্তত আমরা নাই। ওকে, আল্লাহ হাফেজ।